আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাচ্ছি এবং একটা খুব গুরুত্বপূর্ণ একটা রাস্তা দেখাচ্ছি। আগে বলে দিচ্ছি, এটা হচ্ছে ছয় নং চর। আমরা ছয় নং চর নদীর এপারে আছি। এটা হচ্ছে ছয় নং চরের মানে কামারাচর রুট হয়ে সোজা আমরা ছয় নম্বর চল চরে চলে আসছি। নদী পার হয়েছি। নদীর পার হওয়ার পরে এই রুটটা যে দেখতে পাচ্ছেন, এই রুটটা হচ্ছে আপনার চার নম্বর যাওয়ার। এই ঠিক এই রুটটা দিয়ে এই যে এই যে সামনে হচ্ছে আমার নদী, আমি নদীর সামনেও যাচ্ছি। নদীর সামনে দিয়ে গিয়ে ওই ওই যে যে এলাকাটা দেখা যাচ্ছে, যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে চার নং চর বাজার। তবে যে কথাটা খুব গুরুত্বপূর্ণ বলতে হচ্ছে, দেখেন ছয় নং এবং চার নং চরের খুব গুরুত্বপূর্ণ একটা প্রত্যন্ত অঞ্চল। এই অঞ্চলে দেখেন হরেক রকমের মৌসুমের আবাদ হয়। দেখেন এই যে বেগুন, খুব সুন্দর, দেখেন বেগুন গাছ কত সুন্দর বেগুন ধরছে। তারপরে ওইটা হচ্ছে সরিষা ফুলের আমেজ অলরেডি চলে গেছে, ফুল ঝরে গেছে, এখন সরিষা আটকে গেছে। দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর একটা গ্রাম। আর ওই নদীর ওপারে দেখা যাচ্ছে যে দেখেন কৃষকরা গরু লালন পালন করতেছে, বন্ধের ভিতরে গরু খাওয়াচ্ছে। দেখেন কত সুন্দর একটা এরিয়া। তবে মোরাল অফ the history হচ্ছে যে এই এলাকায় এখনও কোনো রাস্তা নেই। রাস্তা হচ্ছে কি বাতরের মতোই। এটা একটা রাস্তা হলো, দেখেন রাস্তাটা এখনও পাকা হয় নাই। দেখেন সর্বোচ্চ লেভেলের যে মানে বাংলা, এটা হচ্ছে একদম গ্রাম বাংলা বললে একেই ছয় নং এবং চার নং চরের এখনও যে রাস্তাঘাট হয় নাই, মানে এইটা আসলেই ভেবে পাচ্ছি না যে কিভাবে এই একটা এলাকা চলে একটা রাস্তা ছাড়া। দেখেন খুব কষ্ট করে নদী পার হয়ে আসলাম। এখন আমি চার নং চর যাচ্ছি, আমার ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখেন চার নং চরের রাস্তাঘাট, দেখেন এটা কোনো রাস্তা হলো? নদীর ধারে সেই মান্দাতের আমলে এই রাস্তাটা দেখছিলাম, এখনো পর্যন্ত সেই ওরকমই আছে। দেখেন কত রিস্ক নিয়ে মানুষ চলাচল করে। এই দিক থেকে জমি ভেঙে ওইদিকে চলে যাচ্ছে। দেখেন নদীটা কিভাবে ডেজার বসায়, কিভাবে খনন করে এখান থেকে বালু তোলা হচ্ছে। দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে পাইপ, খনন করার পাইপ। সরকারের এদিকে সুদৃষ্টি দেওয়া উচিত যে এই প্রত্যন্ত একটা অঞ্চল, এখান থেকে কত রকমের ফসল ফলাদি হচ্ছে, ঢাকায় যাচ্ছে, বিভিন্ন জেলাতে যাচ্ছে, কিন্তু এই জেলায় একটু ফোকাস করা উচিত। দেখেন কি একটা রাস্তাঘাট, এইটা কোনো রাস্তা হলো? সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওর সাথে থাকবেন, ধন্যবাদ। দেখেন প্রিয় বন্ধুগণ, এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। দেখেন এটা কোনো রাস্তা হলো? দেখেন কি অবস্থা রাস্তাঘাটের। প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখেন যে মেশিনগুলো দেখালাম, খুব কাছে থেকে দেখাচ্ছি কি পরিমাণ এখান থেকে বালু সংগ্রহ করতেছে। দেখেন নদীর অবস্থা কি বানাইছে। ওই দিকটা দেখেন কত সুন্দর রাখালেরা গরু গরু চড়াচ্ছে, দেখেন খুব সুন্দর।